নমস্কার। রক্তদান জীবনদান আমরা সবাই জানি, কিন্তু আমরা কজন রক্তদান করি? আমাদের মধ্যে একটা ধ্যান ধারণা কাজ করে যে রক্ত দিলে আমাদের শরীর দুর্বল হয়ে যাবে, আমরা অসুস্থ হয়ে যাব। অনেকে এখনও সেটা ভাবে। আমরা মেয়েরা 4 মাস পর পর ব্লাড দিতে পারি, আর পুরুষরা 3 মাস পর পর দিতে পারি, যদি আমাদের শরীরে সেরকম কোনো রোগ না থাকে। অবশ্যই সুগার, প্রেশার এগুলো থাকলে আমরা দিতে পারি না। তো এখন অবধি আমার ঠাকুরের কৃপায় সেগুলো হয়নি, তাই দিয়ে যাচ্ছি। কারণ আমার মনে হয় যে রক্তটা দেওয়া খুবই দরকারি। কারণ আমি এমন কিছু সম্মুখীন হয়েছি আমার হাজব্যান্ডকে নিয়ে চলার পথে দীর্ঘ সময়ে, যে প্রচুর ব্লাডের এক সময় দরকার পড়েছে এবং আমাকে তখন বলতে হয়নি, এই ক্লাব, এই সংগঠনগুলো বাড়িতে এসে কার্ড দিয়ে গেছে, একটা দুটো না অনেক, এবং বলে গেছে তারা যে তোমার যখন লাগবে একটা কল করবে। তাই সব সময় আমিও তাদের পাশে থাকার চেষ্টা করি এবং তাদের না শুধু, আমি অনেক মানুষের পাশেই থাকার চেষ্টা করি। আমরা রক্ত দান করি বিভিন্ন সেবা প্রতিষ্ঠান বা এরকম কোনো সেবামূলক কাজে যারা এগিয়ে আসে তাদের জন্য। আমরা হসপিটালে গিয়েও রক্ত দান করতে পারি। আমরা নিজেরাও জানি না আমার রক্ত কার প্রয়োজনে লাগবে, কার জীবন বাঁচাবে, আমরা নিজেরাও জানি না। কিন্তু মনের মধ্যে একটা স্যাটিসফ্যাকশন আমার খুব এখন হয় যে আমার রক্তটা কেউ ইউজ করবে এবং তার প্রয়োজনে সে কাজে লাগাবে, হয়তো তার জীবনটা বাঁচবে। আমরা ভাবি যে ও আমি না দিলেও চলবে, অন্য আরেকজন দিয়ে দেবে। এই করে করে আমরা পিছিয়ে পিছিয়ে যাই। কিন্তু কত যে রক্ত দরকার, আপনারা যদি হসপিটালগুলোতে যান তাহলে বুঝতে পারবেন যে রক্তের জন্য অপারেশন থেমে থাকে, রক্তের জন্য কেউ ডেটোরেট হতে থাকে, কারো অবস্থা আরও মানে খারাপ অবস্থায় চলে যেতে থাকে। রক্তের অনেক রকম বিভাগ আছে, রক্তের অনেক রকম রূপ আছে, তো সেই অনুযায়ী রক্ত আমাদের দিতে হয়। কার রক্ত কার কাজে লাগবে আমরা নিজেরাও জানি না, অবশ্যই মানুষের কাজে লাগবে এটা ভেবেই আমি রক্ত দান করি। এবং আমার রক্ত নিয়ে কারো যদি জীবন বা প্রাণ বাঁচে তো আমি নিজেকে ধন্য মনে করি। একদিন তো সবাই মাটিতে মিশে যাব, তাই শরীরটা তো মাটিতেই চলে যাবে। এত অহংকার, এত গর্ব, এত অনিশ্চয়তা নিয়ে বাঁচতে ভালো লাগে না।
খুব খুশি হই আমি, আপনারা আমার মুখ দেখলেই বুঝতে পারবেন আমি গ্ল্যাডলি দান করি রক্ত। দান বলবো না, আমি রক্ত দিয়ে আমি কারোকে সেবা করছি। দানটা শুনতে আমার খারাপ লাগে, সেবা করছি, সেবা করতে চাই। যতদিন ভগবান আমাকে সুস্থ রাখবে হয়তো আমি দিয়ে যাব 4 মাস পর পর। কারো বিপদে আপদে চেষ্টা করব রক্তের যতটা প্রয়োজন সেটা আমি যদি আমার কাছে থাকে অবশ্যই তাদেরকে দেওয়ার। ভালো থাকবেন, আপনারাও এগিয়ে আসুন। সবাই যদি আমরা এগিয়ে আসি তাহলে আমাদের যে রক্তের ঘাটতি বিভিন্ন সময় বিভিন্ন হসপিটালগুলোতে দেখা যায়, সেই ঘাটতিটা মনে হয় পূরণ হয়ে যাবে। একটু ধ্যান ধারণাগুলোকে চেঞ্জ করুন, পরিবর্তন করুন। রক্তদান করলে আপনার শরীর অসুস্থ হয়ে যাবে না, বা আপনি, অনেকে বলে অসুস্থ হয়ে যাবে বয়স হলে তারপরে আমরা বুঝতে পারবো, সেরকম কিছু নয়। কারণ আমাদের বডিতে এক্সেস রক্ত থাকে যেটা নষ্টই হয়ে যায় একটা সময় পরে। তাই এগিয়ে আসুন, বারবার বলবো সবাইকে এগিয়ে আসুন। 18 বছরের ঊর্ধ্বে যারা আছেন সবাই দিন, দিয়ে কারো সেবায় কাজে লাগুন। যেসব মানুষ বেডে শুয়ে থাকে হসপিটালে, তাদের মুখের দিকে তাকালে বুঝতে পারবেন যে কি দরকার মানুষের। খুব বড় একটা কাজ, মহান যজ্ঞ এটা একটা। আজকে একজন স্যার এসছে, একজন ম্যাডাম এসেছিলো, সে বলেছে যে রক্ত দান শিবির আমরা বলি না এখন এটাকে, এটাকে আমরা বলি রক্তদান উৎসব। অবশ্যই এটা উৎসব, সবাই এগিয়ে আসুন, ভালো থাকবেন, নমস্কার।